আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে যারা ভিডিওর ফুটেজের মাধ্যমে আমার এই ভিডিওর বার্তাটি দেখছেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সকলেই ভালো থাকেন, এই কথাটাও বলে আজকের ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন, বাংলাদেশের বর্তমান প্রচলিত দৃশ্য বাস্তবায়ন এবং বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আপনারা দেখে থাকেন। প্রতিটা দৃশ্য যেন মনে হচ্ছে একটি পুতুল কিংবা নাটকের দৃশ্যর মতো। আসলে আমরা যে দৃশ্যগুলো দেখি, এগুলো হচ্ছে বাস্তব এবং সত্য। আমরা অনেকেই গুজবে কান দিয়ে বাংলাদেশকে একটি অস্তিত্ব এবং একটি অদৃশ্যমান একটি দেশ হিসেবে আমরা হয়তো ভিডিও ফুটেজের মাধ্যমে উপস্থাপনা করে ফেলি, কিন্তু এখন দিনে দুপুরে রাতে প্রতিটা মুহূর্তে সেকেন্ডের মধ্যে হচ্ছে ছিনতাই আর চুরি, খুন, খুম এবং মব সিস্টেমের মাধ্যমে মানুষকে হত্যা করছে। আপনারা জানেন, বাংলাদেশে 24শে জুলাই অর্থাৎ গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে একজন নাকি স্বৈরাচার ছিল এবং সেই স্বৈরাচারকে আমাদেরই ছাত্র এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ওনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করেছে। বাংলাদেশের প্রতিটা নাগরিক তার অধিকার ফিরে পেতে চায়, বাক স্বাধীনতা ফিরে পেতে চায়। বাংলাদেশের প্রতিটা নাগরিক তার অধিকারের মাধ্যমে কথা বলতে চায়। বাংলাদেশের প্রতিটা নাগরিক তার ভোটের অধিকার ফিরে পেতে চায়। একটা ভোট যে কতটা মূল্যায়ন, সে সেটা এখনও জানেনি। কারণ দীর্ঘ 20 বৎসর পর্যন্ত, 20 বৎসর যাবৎ কোনো দল বা কোনো মানুষ, কোনো জাতি সুন্দরভাবে, সুষ্ঠুভাবে কোনো ভোট দিতে পারেনি। বাংলাদেশের কোনো মানুষ এখন বর্তমান চলমান দৃশ্য, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থাৎ উপদেষ্টাগণ এবং যারা আছেন, স্বৈরাচারী যারা আন্দোলন করেছেন, স্বৈরাচারী যে আন্দোলনে ছিলেন, এখন যদি স্বৈরাচারের কোনো পক্ষে কোনো কথা আসে বা কোনো অন্যায় করা ব্যক্তিকে যদি আপনি সাপোর্ট করেন কিংবা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, আর এই কথাটা যদি তাদের পক্ষে অর্থাৎ বিপক্ষে যায়, তাহলে তারা স্বৈরাচার বলে তারা ঘোষণা করে। এরকম বৈষম্য যেই জায়গায় থাকে, ওই জায়গা থেকে প্রতিটা ছাত্র অবশ্যই তাদের সৎজ্ঞানে সরে যাবে। কিন্তু যারা ফেসিবাদ, যারা অন্যায়, স্বৈরাচার গড়ে তুলবে বা উঠবে, আবারও ছাত্র জনতা রুখে দাঁড়াবে। একটা কথা বলি, প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে প্রকাশ্যে মানুষকে হত্যা করছে এবং মেরে ফেলছে। এবং আমাদের রক্ষক বাংলাদেশের, আমাদের জান এবং মালের রক্ষক আমাদের সেনাবাহিনী, যারা সব সময় সততার সাথে, নিষ্ঠার সাথে কাজ করে থাকে এবং তাদেরকেও তারা বিভিন্ন চক্র এবং বিভিন্ন উস্কানিমূলক বার্তা বা কথা ভিডিওর ফুটেজের মাধ্যমে তারা উগ্রপন্থী হয়ে তারা কিছু করতে চেষ্টা করছে।
বাংলাদেশের নাগরিক হয়তো অনেক কিছু বুঝতে শিখে গেছে, জানতে শিখে গেছে। মনে রাখবেন, যারা অন্যায় করে অবশ্যই তারা শাস্তি পাবে। কারণ আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের ভাই এবং আমাদের বোন, আমাদের মা বোনদের কোনো নিরাপত্তা নেই। কারণ এদেশে, শুধু এই দেশে বলছি আমি, এদেশে ধর্ষিতা, যাকে ধর্ষণ করা হয়েছে সে মারা যাচ্ছে, যে ধর্ষণ করেছে সে মরে না। কারণ ধর্ষিতা আগেই মরে যায় আর ধর্ষক মরে না, কারণ বিচার তারাই করে ফেলে। আমরা তাদেরকে এখনও পর্যন্ত সুষ্ঠুভাবে বিচার দিতে পারি নাই। শহীদ রইসুদ্দিন, মৌলানা রইসুদ্দিন ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের অঙ্গ সংগঠন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সংগ্রামী কর্মী ছিলেন। এবং আপনারা জানেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা এবং আকিদাপন্থী হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সেটি কোনো রাজনৈতিক দল নয়। সুতরাং এটি সুন্দর এবং ইসলামকে প্রতিষ্ঠিত করা, ইসলামের বাণীগুলো পৌঁছে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে থাকে। এবং এরকম বৈষম্যহীন নির্যাতন, নিপীড়ন, লাঞ্ছিত, বঞ্চিত করে যারা এভাবে মব সিস্টেম তৈরি করে হত্যা করে, তাদের বিরুদ্ধে আইন প্রশাসন সজাগ হন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।